শুভ সকাল বন্ধুরা, একটি বৃষ্টি ভেজা সকাল আর তোমাদেরকে নিয়ে আমার আজকের ব্লগটা আমি শুরু করছি। কাল রাত পৌনে নটা নাগাদ ঝড় বৃষ্টি শুরু হয়েছে। রাতেও ঝড় হয়েছে, বৃষ্টিও হয়েছে সাথে, আর সারা রাত মনে হয় অল্প অল্প বৃষ্টি হয়েছে। আর এখন ঘুম থেকে উঠে দেখি ঝিরিঝিরি বৃষ্টি হয়েই যাচ্ছে। যাই হোক, গরমটা একটু হলেও কমেছে। আমরা এখন খাবো চা। আর জানালার ধারে আজকে বসেছি, মেঝেতে বসিনি, কারণ বৃষ্টি হচ্ছে তো, এখান থেকে বৃষ্টি দেখবো আর চা খাবো। দেখো বৃষ্টি পড়ছে, এখন আরও জোরে নেমেছে, দেখো বোঝা যাচ্ছে, এতক্ষণ ক্যামেরাতে বোঝা যাচ্ছিল না, এখন বুঝতে পারা যাচ্ছে। এতদিন থেকে যা গরম গেল, মানুষ একটু স্বস্তি পেয়েছে। শুধু মানুষজন কেন, গাছপালা পশু পাখি সবাই স্বস্তি পেয়েছে এই বৃষ্টি নামাতে। কত ভালো লাগছে বলো তো। একটু পরে রান্না করতে যাব, আগে চাটা খেয়ে নিই। চা খাওয়া আমাদের হয়ে গেছে। আমি চলে এসেছি রান্নাঘরে। দেখো ভাত বসিয়ে দিয়েছি, ডাল সেদ্ধ হয়ে গেছে। ডালটা না সেদ্ধ হয়ে জলটা কমে গেছিলো, সেটা আবার জল মিশিয়ে গরম করে নিচ্ছি আমি। আর দেখো রিজু পড়তে বসেছে, ওর জন্য দুধ হরলিক্স দিয়ে দিলাম, না কমপ্লান দিয়েছি, হরলিক্স দিইনি। দেখো হারমোনিয়াম দিয়ে স্টাডি টেবিল বানিয়ে দিয়েছি। পড়তে বসলে এত ঝুঁকে বসে, বিছানায় পড়তে বসলে, যার জন্য হারমোনিয়ামটার উপরে খাতা রেখে লিখতে বললাম। আর দেখো গোপাল সোনা ঘুম থেকে উঠে গেছে। আর বাইরের দিকটা একটু পরিষ্কার হয়ে গেছে, জোরে বৃষ্টি নেমেছিল, বৃষ্টি হয়ে গেল, এখন একটু পরিষ্কার হয়েছে। রোদ উঠবে কি না জানি না, তবে পরিষ্কার হয়েছে। আর ডালটা এখনও সেদ্ধ হচ্ছে, সবজিগুলো আমি ফ্রিজ থেকে বের করে রেখেছি। এবার আমি যাব ফুল নিয়ে আসতে, কারণ আবার যদি বৃষ্টি নেমে যায় তার থেকে আগেই ফুল নিয়ে আসি। চলে এলাম ছাদে। আর গাছপালাগুলো দেখো তো শুকিয়ে কী অবস্থা হয়ে গেছে, এগুলোতে কোনো ফুলও ফোটে না, কি আর ফুটবে বলো তো, যত্নও তো হয় না। আর এত রোদ, ছাদে আসা যায় না, কি আর যত্ন করব। এইদিকে কয়েকটা ফুল আছে, এগুলোই আমি তুলে নেব এখন।
ফুল তোলা আমার হয়ে গেছে। চলো এবার আকাশটা একটু তোমাদেরকে দেখিয়ে দিই। ছাদে এসেছি আর আকাশ দেখাবো না তা তো হয় না। দেখো মেঘ করে আছে, আবার বৃষ্টি হবে হয়তো। আর এই আম গাছটা দেখো, অনেকবার তোমাদেরকে আমি দেখিয়েছি, আমগুলো কিন্তু সব ঝরে পড়েছে। কয়েকটা আম আছে, সেগুলো আবার অনেকটা বড় হয়ে গেছে, কিন্তু এই গাছের আম খাওয়া যায় না, পোকায় ভর্তি। ফুল তুলে নিয়ে আমি ঘরে চলে এসেছি। আজকে যেহেতু বৃহস্পতিবার তাই বেলপাতাও লাগবে, বেলপাতা আমি তুলে এনেছি ওপর থেকে। আর এই যে তুলসী পাতা তুলতে যাচ্ছি বারান্দায়। ছাদের ওপরে যে গাছগুলো আছে সেই গাছগুলোর পাতাগুলো না খুব ছোট ছোট হয়ে গেছে আর কেমন যেন একটু কালো কালো হয়ে গেছে, যার জন্য সেগুলো থেকে আর পাতা তোলা যায় না। আবার বৃষ্টি শুরু হয়েছে তো এখন যদি একটু ভালো হয় গাছগুলো। আর বারান্দায় যে গাছগুলো তোমরা দেখছো এগুলো তো নতুন, যার জন্য এর পাতাগুলো বেশ বড় বড়। এখান থেকে আমি কয়েকটা পাতা তুলে নেব। তুলসী পাতা তুলে ঠাকুর ঘরে রেখে দিয়েছি। রেখে দিয়ে আমি রান্নাঘরে চলে এসেছি। দেখো বেগুন ভাজার জন্য বেগুন কেটে নিয়েছি, সেগুলো নুন হলুদ মাখিয়ে নিচ্ছি আর এখন ভেজে নেব। তারপরে কি রান্না করব সেটা কিন্তু এখনও জানি না, দেখি কি করা যায়। বেগুন ভাজা করা আমার প্রায় হয়েই এলো। আর এই ভাজাটা বসিয়ে দিয়ে আমি তরকারিটা কেটে নিয়েছিলাম, এবার আমি তরকারিটা বসিয়ে দেব। বেগুন ভাজার যে তেলটা ছিল সেটার মধ্যে আরেকটু তেল দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে আমি তরকারিটা বসিয়ে দিয়েছি। এটাতে আমি নুন দিয়ে ঢেকে দেবো, তাহলে সেদ্ধ হতে থাকবে। আর ওটা ঢেকে দিয়ে দেখো লেবু কেটে নিলাম, এটা আমি ফ্রিজে রেখে দেবো। তোমরা তো জানোই আমি সারাদিনের জন্য লেবু কেটে ফ্রিজে রেখে দিই। দেখো ঢাকনাটা আমি খুলে নিয়েছি, এটা কিন্তু কিছুটা সেদ্ধ হয়েছে। এবার আমি দিয়ে দিলাম হলুদ আর চেরা কাঁচা লঙ্কা কিছুক্ষণ আগে দিয়েছিলাম যাতে লঙ্কাটা সেদ্ধ হয়। আর এবার আমি এটাতে জল দেব, আর সামান্য জল দিয়ে ঢেকে দিয়েছিলাম। দেখো এটা কমপ্লিট হয়ে গেছে রান্না করা। আর তার উপরে আমি ধনেপাতা ছড়িয়ে দিয়েছি। এখানে দেখো রিজু ভাত খেতে বসেছে, ও এতক্ষণ পড়ছিল। ওর কাল থেকে পরীক্ষা শুরু হবে, তাই আজকে ওদের স্টাডি লিভ দিয়েছে। আর ওকে পড়াচ্ছিলাম, আবার রান্নাও করছিলাম। এবার আমি চলে এলাম ঠাকুর ঘরে। আমার কিন্তু স্নান হয়ে গেছে, এবার আমি ঠাকুর পুজো দেব। আর আমি না বেশি কিছু আজকে রান্না করব না, কারণ রিজুর যেহেতু কাল পরীক্ষা, তাই ওকে একটু পড়াতে হবে। অন্য পরীক্ষা হলে তবুও ওর পাশে অতক্ষণ বসতেও হয় না, পড়াতেও হয় না, ও নিজে নিজেই করে নেয়। কিন্তু বাংলা আর হিন্দি এই দুটো পরীক্ষার সময় ওর পাশে বসতে হয়, কারণ বাংলা, হিন্দি আর কম্পিউটার এই তিনটে সাবজেক্ট ও টিউশন পড়ে না, এগুলো আমিই পড়াই ওকে। আর এই যে চালের ওপর একটা বিড়াল বসে আছে, এটা যে আমাদের পাশে ফ্ল্যাট আছে সেই ফ্ল্যাটের গ্যারেজের ঘর।
তার চালে উনি বসে আছেন। আর এইদিকে যে কি দেখছে, আমি অনেকক্ষণ থেকে ওকে ডাকছিলাম, কিছুতেই তাকাচ্ছিল না। তারপরে যখন একটু শব্দ করলাম, সেই শব্দটা ওর কানে গেছে হয়তো, সে একটুখানি তাকালো। আবার দেখো একদম অন্যদিকে তাকিয়ে বসে আছে, যেন মনে হয় ও শুনছেই না। জানি না কেন এরকম করছে। আমি কিন্তু ঠাকুর ঘর থেকে এখানে চলে এসেছি। রিজু আমাকে ডাকছিল বিড়ালটাকে দেখার জন্য, তাই আমি গেছিলাম। গোপাল সোনাকে কিন্তু আমার সেবা দেওয়া এখনও হয়নি। আর বাড়ি থেকে দেখো জামরুল, ফুল, বেলপাতা, তুলসী পাতা সবই নিয়ে এসেছে। এগুলো আমি এখন জল দিয়ে একটু ধুয়ে নেব। আর এই যে জামরুলগুলো দেখছো, এগুলো কিন্তু আমার শ্বশুর বাড়ির বাড়িতে গাছ আছে, সেখান থেকেই নিয়ে এসেছে গোপাল সোনার জন্য। আর আমাদের জন্যও এনেছে, সেটা আলাদা প্যাকেটে আছে। দেখো বন্ধুরা, আমার পুজো দেওয়া হয়ে গেছে। আমি এইমাত্র পুজো দিয়ে উঠলাম। যেহেতু আজ বৃহস্পতিবার, তাই পুজো দিতে একটু সময় লাগলো। আর আমার গোপাল সোনাকে একটু কাছের থেকে দেখিয়ে দিই। শুধু গোপাল সোনা কেন, সব ঠাকুরকেই তোমরা একটু দর্শন করে নাও। এবার চলে এলাম বেডরুমে। ওই যে ভেন্টিলেটরের মধ্যে থার্মোকল লাগানো আছে, ওইগুলো না হাওয়ায় প্রতিদিন খুলে যায়। যখনই একটু জোরে হাওয়া হয় ওইগুলো খুলে যায়। তো রিজু সেটা লাগাচ্ছে। এতদিন ও নাগাল পেত না, ওর বাবা লাগাতো। এখন দেখো ছেলে এত লম্বা হয়ে গেছে যে ওর বাবা ওকে দিয়েই সেই কাজটা করাচ্ছে। আর ও লম্বা হওয়াতে আমারও কিন্তু সুবিধে হয়েছে। রান্নাঘরে আগে কোনো জিনিস যদি ওপর থেকে নামাতে যেতাম বাক্সগুলো থেকে, তাহলে আমি চেয়ার নিয়ে উঠতাম ওপরে। এখনও আমি চেয়ার নিয়েই উঠি। তো ও যদি সামনে থাকে তাহলে কিন্তু আমি আর চেয়ার নিয়ে উঠি না, ওকেই আমি বলি জিনিসটা নামিয়ে দিতে। বাড়িতে একটা লম্বা মানুষ থাকলে খুবই সুবিধে, তাই না? রিজু বসে পড়াশোনা করছে, আমিও বসেছিলাম ওর পাশে। এখন চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে দেখো চা বসিয়ে দিয়েছি। দিদি এসেছে কাজে, তাকে চা করে দিলাম। আর পাঁপড় ভেজে নিচ্ছি। আমরা এখন দুপুরের খাবার খাবো। আর আগেই তো বললাম আমি কিছু রান্না করিনি আজকে বিশেষ কিছু, তাই পাঁপড় ভেজে নিচ্ছি। পাঁপড়গুলো ভাজা আমার হয়ে গেছে। আর ভিডিও করতে করতে কয়েকটা পাঁপড় একটু বেশি ভাজা হয়ে গেছে দেখো, তাই আমি আর ভিডিও করলাম না, একবারে ভেজে নিয়ে তারপরে ক্যামেরা অন করলাম।
দুপুরের খাবার খাওয়া আমাদের হয়ে গেছে। এখন আমি দেখো বাটিতে আইসক্রিম বেড়ে নিলাম, এটা রিজুকে দেওয়ার জন্য। রিজু খাবে বলছিল, আর ওকে দিতে গিয়ে আমারও ইচ্ছে করছিল খেতে। ওকে আগে দিয়ে দিলাম, তারপর আমি আমার বাটিটা নিয়ে ওই যে জানালার ধারে গিয়ে বসবো। বাড়িতে যতগুলো বসার জায়গা আছে, আমার মনে হয় এই জায়গাটাই আমার সবথেকে প্রিয় হয়ে উঠেছে এখন। তাহলে বন্ধুরা এখন আমি রিজুকে একটু পড়াবো, আর তোমাদের সঙ্গে দেখা করছি সন্ধেবেলা। শুভ সন্ধ্যা বন্ধুরা, দেখো আমার সন্ধে প্রদীপ দেওয়া হয়ে গেছে। দুপুর থেকে সন্ধে পর্যন্ত রিজুকে পড়ালাম, যাতে করে বেশি রাত না হয়। আর ঝড় বৃষ্টির দিন তো কারেন্ট চলে যায়, তখন অসুবিধে হয় গরমের মধ্যে। আর দেখো এই যে প্রদীপ জ্বলছে এখনও, আমি কিছুক্ষণ আগেই সন্ধে দিয়েছি। এবার চলে এলাম রান্নাঘরে। তোমাদেরকে তখন যে দেখালাম জামরুল এনেছে ওই বাড়ি থেকে, তো ওইটা গোপাল সোনার জন্য ছিল, আর এই জামরুলগুলো আমাদের জন্য। এখান থেকে আবার ছোটাদের ঘরে অল্প কিছু দিয়ে আসবো। আর এইদিকে দেখো চা ভিজিয়ে রেখেছি, তিন কাপ চা হবে এখানে। রিজুর জন্য এক কাপ করেছি, কারণ পড়ছে তো সারাদিন থেকেই প্রায় পড়াশোনা করছে, তো একটু চা দিলে ওরও ভালো লাগবে। চা খাওয়া আমাদের হয়ে গেছে। এবার আমি চলে এসেছি আবার রান্নাঘরে। ডিম সিদ্ধ করে নিলাম দুটো, এটা রিজুর জন্য। এখন আমি গিয়ে ওকে জোর করে এটা খাইয়ে দেবো, কারণ ও না ডিম সেদ্ধ খেতে চায় না, ওর কাছে নাকি ডিম সেদ্ধটা আষ্টে গন্ধ লাগে। তো আমি না ডিম সেদ্ধর মধ্যে লবণ দিই আর তার সাথে একটুখানি হলুদ দিয়ে দিই, কারণ যখন ডিম সেদ্ধ কারো কাছে যদি আষ্টে গন্ধ করে তখন না একটু হলুদ দিয়ে খেলে সেই আষ্টে গন্ধটা আর বোঝা যায় না, থাকে না। তাই একটুখানি হলুদ দিয়ে খাইয়ে দিই, তাহলে খেয়ে নেয়। আর এখন আমি ওকে পাঠালাম ছোটাদের ঘরে, বললাম জামরুলটা একটু দিয়ে আসো ওদেরকে। রিজু ওদের ঘরে জামরুলটা দিতে গেল, আর আমি চলে এলাম এইদিকে। এই যে দেখো সোফাটা, তার উপরে কিন্তু চাদর পাতা থাকে সাদা একটা, তাই না? কিন্তু সেটা এখন উঠিয়ে দিয়েছি। তার কারণ কি জানো তো, কাল রাতে যখন ঝড় বৃষ্টি হচ্ছিল, প্রথমে তো বৃষ্টি হচ্ছিল, হাওয়া ছিল না বেশি, আমি সবগুলো জানালা বন্ধ করে দিয়েছিলাম সব ঘরের। শুধু এই যে তিনটে জানালা দেখছো, এই তিনটে খোলা রেখেছিলাম, কারণ আমাদের ঘরটা না যদি সব জানালা বন্ধ করে দিই তাহলে খুব গরম হয়ে যায়, মানে এমন গুমোট গরম হবে সেখানে আর ফ্যান চালিয়েও থাকা যাবে না, এতটাই গরম হয়। যার জন্য আমি এই জানালা তিনটে খোলা রেখে দিয়েছিলাম, বাকিগুলো বন্ধ করে দিয়েছি।
আর আমি গেছিলাম রান্নাঘরে, বৃষ্টি খুব জোরে নেমেছিল, আর বৃষ্টি হতে হতেই এমন হাওয়া উঠল আমি বুঝতে পারিনি। জানলা বন্ধ করতে করতেই একদম ঘরে যে ফ্যানটা দেখতে পাচ্ছ এই পর্যন্ত জল চলে এসেছিলো, পুরো ঘর জল জল হয়ে গেছিলো। ওই যে টেবিলটা দেখতে পাচ্ছ সেটার মধ্যে যে একটা সাদা রঙের ঢাকনা ছিল সেটাও ভিজে গেছে। তার উপরে রিমোট, পেপার সবই ছিল, টিভির রিমোটটা ছিল সেগুলো ভিজে গেছে। সোফার ওপরে যে চাদরটা পাতা ছিল সেটাও ভিজে গেছে। কুশনগুলো ভেজেনি, কুশনগুলো এই সাইডেই ছিল। আমি আর রিজু জানালা বন্ধ করতে গেছি, জানালা দিয়ে এত জোরে হাওয়া আর জল আসছিল যে জানালার পাল্লা কিছুতেই বন্ধ করতে পারছি না, মানে টানতে পারছি না, আর দুজনেই ভিজে গেছি। রিজু আর আমি দুজন মিলে সব পরিষ্কার করে নিয়েছিলাম, তাই এই ঢাকনাগুলো আর চাদর তুলে দিয়েছিলাম, তো সেগুলো আর পাতা হয়নি। এখন আমি সেগুলো পেতে দিলাম। রিজুর পড়া অনেকটাই হয়ে গেছে এখন, তাই ও একা একা পড়ছে, আমি এগুলো কাজ করে নিচ্ছি। আর দেখো গোপাল সোনাকে আমার শয়নে দেওয়া হয়ে গেছে। আর গোপাল সোনার ঘরে পর্দাটা কিন্তু আমি পুরো বন্ধ করিনি, কারণ ভেতরে ধূপকাঠি জ্বলছে, তো সেই ধূপকাঠির আগুনটা নিভে যাবে, মানে ধূপকাঠিটা পুড়ে শেষ হয়ে যাবে, তারপরে আমি ঠাকুরঘর পুরোপুরি বন্ধ করে দেব। এখন আমি চলে যাব রান্নাঘরে। আর এই যে ব্যাগটা দেখছো, মুদিখানা বাজার আছে, এখনও আমি গুছাইনি সেগুলো। আজকে যত রাতই হোক না কেন সেগুলো আমি গুছিয়ে রাখবই। আর দেখো এই যে পেঁয়াজ ভেজে নিচ্ছি, রান্নাঘরে চলে এসেছি। আজকে আমি করব খিচুড়ি। যেহেতু বৃষ্টি নেমেছে আজকে আমাকে খিচুড়ি করা থেকে কেউই আটকাতে পারবে না, এটা আমি করবই। তো রিজুর বাবাকে বললাম খিচুড়ি খাবে? বললো যে সে খাবে, রিজুও খাবে, আর কোনো বাধা রইল না। তাড়াতাড়ি করে রান্নাঘরে এসে খিচুড়ি বসিয়ে দিলাম। আর পেঁয়াজটা ভেজে নিয়ে চাল আর ডালটা দিয়ে দিলাম। আমি না গোবিন্দভোগ চাল দিয়েছি যাতে তাড়াতাড়ি করে রান্নাটা হয়ে যায়। তেলের মধ্যে শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচফোড়ন দিয়ে আমি পেঁয়াজগুলো দিয়ে দিয়েছিলাম। পেঁয়াজটা ভেজে নিয়ে চাল ডাল দিয়ে দিয়েছি ধুয়ে, আর তার সাথে দিয়েছি হলুদ, নুন আর দিয়েছি চেরা কাঁচা লঙ্কা। এগুলো ভালো করে আমি ভেজে নেব, ভেজে তারপরে জল দিয়ে দেব। দেখো জল দিয়ে দিয়েছি, আর জলটা একটু বেশি করে দিয়েছি, কারণ মুসুর ডালের খিচুড়ি তো একটু পাতলা হলে বেশি ভালো লাগে, তাই না? খিচুড়িটা কিন্তু আমার প্রায় হয়েই এসেছে। এখন আমি জিরে গুঁড়ো আর একটু আদা ঘষে দিয়ে দিলাম। কিন্তু এই আদা আর জিরে গুঁড়োটা একটু আগে দিতে হতো। আমি না রিজুকে পড়াতে গেছিলাম, মানে ও পড়ছিল, আমি সেটা দেখতে গেছিলাম ও কি লিখছে না লিখছে, তো সেটা দেখতে গিয়ে আমার একটু দেরি হয়ে গেল। যাই হোক, দেখো খিচুড়িটা আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব।
রান্নাটা আমার অনেক আগেই হয়ে গেছে, এখন আমরা খাবো রাতের খাবার। আর খিচুড়ির সাথে আছে লেবু, পাঁপড় ভাজা, বেগুন ভাজা একটা সকালে যে করেছিলাম সেটাই রয়ে গেছে, আর তরকারি। এই দিয়েই আজকে আমরা খিচুড়ি খাবো। অন্য কিছু মানে ডিমের অমলেট করলে করতে পারতাম, কিন্তু রিজুর যেহেতু পরীক্ষা আজকে আমি কোনো কিছুই করছি না, কোনো কাজই করছি না। এই দেখো পড়ছিল, এসে বসে আমার সাথে আবার গল্প করছে। যাই হোক, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। এবার আমি রান্নাঘরটা পরিষ্কার করব। এই যে গ্যাসটা প্রথমে মুছে নিয়ে তারপর গ্যাসের টেবিলটা ভালো করে মুছে নেব। আর এটা আমার নিত্যদিনের কাজ, শুধু আমার কেন, সবাই রান্নাঘর এরকম রাতে পরিষ্কার করে রাখে। খাওয়া দাওয়ার পরে রান্নাঘর থেকে যে সাথে সাথে চলে যাব সেটা আর হয় না। আর রান্নাঘরটা পরিষ্কার থাকলে সকালে ঘুম থেকে উঠে এসে রান্না বসাতেও অনেক সুবিধে হয়, তাড়াতাড়িও হয়ে যায় আর ভালোও লাগে, তাই না? রান্নাঘরটা আমি মোটামুটি পরিষ্কার করে নিলাম। এবার এই যে ডাল, চিনি এগুলো দেখছো, এগুলো জায়গা মতো তুলে রাখবো, মানে কৌটোতে রেখে এগুলো যেখানে থাকে সেখানে রেখে দেবো। কারণ এই কাজটাই যদি আমি এখন না করে সকালে ভরসায় রেখে দিই তাহলে সকালে আর হবে না, অন্য কাজে ব্যস্ত হয়ে পড়ব। আর অফিস আছে কাল সকালে, রিজুর স্কুল আছে, সকালে আর তো হবেই না। আর দুপুরে না রান্না বান্না সব কাজকর্ম করতে করতে এতটাই দেরি হয়ে যায়, তখন দুপুরবেলা আর এই সব কাজ করতে ইচ্ছে করে না, তখন মনে হয় একটু বিশ্রাম করি। তো রাতেই আমি করে রাখবো। রিজু আর রিজুর বাবা শুয়ে পড়েছে, আমি এই কাজগুলো একটু গুছিয়ে রেখে তারপরে শোবো। আর বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আবার অন্য কোনো দিন অন্য কোনো নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর হাসি খুশি থেকো। আমার এই ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। আজকের মতো এখানেই আসছি, ভালো থেকো তোমরা সবাই।